আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আমার চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এপিসোডে জানার চেষ্টা করব জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশজন সাহাবীদের নাম, আরবিতে যাদেরকে আশারায়ে মুবাশশারা বলা হয়। আমরা সকলেই জানি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাকা অবস্থায় দশজন সাহাবীকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এই দশ জনকে আরবিতে আশারায়ে মুবাশশারা বলা হয়, অর্থাৎ জান্নাতে সুসংবাদ প্রাপ্ত দশজন সাহাবী। চলুন দেখিনি সেই দশজন সুসংবাদ প্রাপ্ত জান্নাতে সাহাবী কারা। এক নম্বরে রয়েছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যধিক প্রিয় একজন সাহাবী, যিনি কিনা দুনিয়াতে থাকতেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছেন। দুই নম্বরে রয়েছেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আশারায়ে মুবাশশারার একজন অন্যতম সদস্য এবং তিনি খুলাফায়ে রাশিদিনের একজন অন্যতম সদস্য, যিনি কিনা দুনিয়াতে থাকা অবস্থায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছেন। অতঃপর তিন নম্বরে রয়েছেন ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা। যথাক্রমে চার নম্বরে রয়েছেন আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আশারায়ে মুবাশশারার পাশাপাশি খুলাফায়ে রাশিদিনের একজন অন্যতম সদস্য, যাকে শেরে খোদা অর্থাৎ আল্লাহর বাঘও বলা হয় তাকে। পাঁচ নম্বরে রয়েছেন তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিলেন। এবং ছয় নম্বরে রয়েছেন জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনিও দুনিয়াতে থাকা অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। সাত নম্বরে রয়েছেন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। আট নম্বর হচ্ছে সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কিনা জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। এবং নয় নম্বর রয়েছেন আবু ওবায়দুল ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কিনা দুনিয়াতে থাকা অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। এবং সর্বশেষ দশ নম্বরে রয়েছেন সাইদ ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কিনা দুনিয়াতে থাকা অবস্থায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। সম্মানিত দর্শক, এই হচ্ছে আশারায়ে মুবাশশারা অর্থাৎ সুসংবাদপ্রাপ্ত জান্নাতি দশজন সাহাবীদের নাম। দর্শক, নিয়মিত এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেবেন।